প্রথম টেস্টে ঐতিহাসিক জয়ে বড় ভূমিকায় দেখা গিয়েছিল মেহেদী হাসান মিরাজকে। পাকিস্তানের মাটিতে দ্বিতীয় টেস্টে কেরিয়ারের অন্যতম এক কৃতিত্ব অর্জন করেছেন মেহেদী হাসান মিরাজ। রাওয়ালপিন্ডিতে প্রথম টেস্ট যেখানে শেষ করেছিলেন মেহেদী হাসান মিরাজ, সেখান থেকে দ্বিতীয় টেস্টটা শুরু করেছেন তিনি। আগের টেস্টের শেষ দিনে চার উইকেট নিয়ে বাংলাদেশকে জয়ের ভিত গড়ে দিয়েছিলেন। সেভাবেই দ্বিতীয় টেস্টের প্রথম ইনিংসে পাঁচ উইকেট নিয়ে পাকিস্তানকে নড়বড়ে করে দিয়েছে এই অফ স্পিনার। আর এই সুবাদে দ্বিতীয়বারের মতো পাকিস্তানের কোনো স্টেডিয়ামে অনার্স বোর্ডে নিজের নাম তুলেছেন এই অলরাউন্ডার। এর আগে লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে এশিয়া কাপে আফগানিস্তানের বিপক্ষে করেছিলেন সেঞ্চুরি। কেরিয়ার সেরা একশো বারো রানের ইনিংসের জন্য লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামের অনার্স বোর্ডেও তুলেছিলেন নিজের নাম। লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে ব্যাটিংয়ের জন্য এমন সম্মাননা পেলেও রাওয়ালপিন্ডিতে পেয়েছেন বোলিংয়ের জন্য। পাকিস্তানের বিপক্ষে দ্বিতীয় টেস্টে দ্বিতীয় দিনের কেরিয়ারের দশম ফাইবারের মধ্যে দিয়ে অনার্স বোর্ডে নতুন নাম তুলেছেন বাংলাদেশের এই অলরাউন্ডার। পাকিস্তানের ক্রিকেট বোর্ডের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে আপলোড করা একটি ছবিতে দেখা যাচ্ছে স্টুয়ার্ট ম্যাকগিল কিংবা মুস্তাক আহমেদদের মতো কীর্তিমানের সঙ্গে বাংলাদেশের মেহেদী হাসান মিরাজের নাম। বিদেশের মাটিতে মিরাজের দ্বিতীয় পঞ্চম উইকেট। শনিবার পাকিস্তানের বিপক্ষে একষট্টি রানে পাঁচ উইকেট তুলে নিয়েছেন এই অলরাউন্ডার। শান মাসুদ এবং সাইম আইয়ুবের মতো টপ অর্ডার ব্যাটারদের পাশাপাশি খুররাম শেহজাদ, মোহাম্মদ আলী আর আকবর আহমেদের মতো ট্যালেন্টেডদের উইকেট নিয়ে দ্বিতীয় দিনের হিরো মেহেদী হাসান মিরাজ।